প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে কলেজ মাদ্রাসার এইচএসসি আলিম একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি শিক্ষাবর্ষ দু হাজার বাইশ তেইশ। তো এইচএসসি আলিম একাদশ সমমান শ্রেণীতে প্রকাশিত দু হাজার বাইশ সালের ভর্তি নীতিমালা অনুসারে ভর্তির মেধাক্রম নির্ধারণ, ভর্তির রেজাল্ট প্রকাশ, কলেজ ও মাদ্রাসা মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রথম দফায় ভর্তি আবেদন শুরু হচ্ছে আটই ডিসেম্বর থেকে, আবেদন করা যাবে পনেরো ডিসেম্বর দু হাজার বাইশ তারিখ পর্যন্ত। আবেদনকারীদের বিভিন্ন কলেজ, মাদ্রাসা ও সমমানের প্রতিষ্ঠানে আবেদনের ভিত্তিতে প্রতিষ্ঠানের নির্দিষ্ট গ্রুপ শিফট ভার্সন আসন সংখ্যা পছন্দক্রমের ভিত্তিতে শিক্ষার্থীদের ভর্তি করা হবে। অনলাইনে ভর্তি আবেদন সহ ভর্তির যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আপনারা একটা ঠিকানা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে। ভর্তি নীতিমালা ও পূর্ণাঙ্গ নির্দেশিকা এ বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। এইচএসসি আলিম ভর্তিতে মেধাক্রম নির্ধারণের যে পদ্ধতি অবলম্বন করা হবে সেটা হচ্ছে নিচের বিষয়গুলি মেনে মেধাক্রম নির্ধারণ করে একজন আবেদনকারী শিক্ষার্থী শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচিত করা হবে। এসএসসি সমান পরীক্ষাপ্রাপ্ত জিপিএ এর ভিত্তিতে শিক্ষার্থীদের মেধাক্রম নির্ধারণ করা হবে। সমান জিপিএ প্রাপ্তদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। মাদ্রাসার কারিগরি বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করতে হবে। এছাড়া বিভিন্ন সালের গ্রেড পয়েন্ট ও প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করতে হবে। বিজ্ঞান গ্রুপের ক্ষেত্রে সমান মোট নম্বর প্রাপ্তদের মেধাক্রমের নির্ধারণের ক্ষেত্রে সাধারণ গণিত, উচ্চতর গণিত, জীববিজ্ঞানের প্রাপ্ত নম্বর বিবেচনায় আনা হবে। উপরোক্ত বিচারাদি দ্বারা যদি প্রার্থী বাছাইয়ের অদ্ভুত জটিলতা নিরসন না হয় তবে পর্যায়ক্রমে ইংরেজি, পদার্থ বিজ্ঞান, রসায়ন প্রাপ্ত নম্বর বিবেচনায় আনা হবে। মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের ক্ষেত্রে সমান মোট নম্বর বিষয়টি নিষ্পত্তির লক্ষ্যে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বর বিবেচনায় আনা হবে। এক গ্রুপের প্রার্থী অন্য গ্রুপে ভর্তির ক্ষেত্রে জিপিএ একই হলে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। এক্ষেত্রে প্রার্থীর বাছাইকরণে অদ্ভুত জটিলতা নিরসন না হলে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বর বিবেচনা আনা হবে। স্কুল অ্যান্ড কলেজ সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিজস্ব প্রতিষ্ঠান হতে উত্তীর্ণ শিক্ষার্থীগণ প্রতিষ্ঠান নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে স্ব স্ব বিভাগে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা অগ্রাধিকার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে। প্রতিষ্ঠানের নিজস্ব শিক্ষার্থীদের স্ব স্ব বিভাগে ভর্তি নিশ্চয় করে কেবল অবশিষ্ট শূন্য আসনে যোগ্য শিক্ষার্থীদের ভর্তি করানো যাবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবেন। ধন্যবাদ।